জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, তাসনিয়া ফ্যাশন লিমিটেড। পদসম জনসংখ্যা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেন্স ফ্যাক্টরি, সকল প্রকার সুযোগ সুবিধা প্রদান করা হয়। অপারেটর একশো পঁচিশ জন, প্লেন মেশিন, ওভারলক, ফ্যাডলক, কাঞ্চা সকল মেশিন অপারেটরদের নিয়োগ করা হবে। অভিজ্ঞতা সম্পন্ন দুই থেকে তিন বছরের এবং বাংলাদেশ গার্মেন্টস ফ্যাক্টরি অনুযায়ী বেতন গ্রেড ধরা হবে। কোয়ালিটি পনেরো জন, আয়রনম্যান দশ জন, কাটিং ম্যান দুই জন, স্টিকার ম্যান তিনজন, হেল্পার দশজন। কোয়ালিটি এইচএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। আয়রনম্যান দশজন, ক্লাস ফাইভ পাস হতে হবে এবং অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের থাকতে হবে। কাটিং ম্যান দুইজন, অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে তিন বছর। স্টিকার ম্যান তিনজন, দুই বছরের অভিজ্ঞতা বাস্তবে থাকতে হবে। হেল্পার দশজন, এইচএসসি পাস, অভিজ্ঞতা থাকবে না। আপনাদের যাবতীয় কাগজপত্র নিয়ে নয়াপাড়া, কাশিমপুর, গাজীপুর তাসনিয়া ফ্যাশনের গেটে এসে উপস্থিত হয়ে আপনার সকল ডকুমেন্ট শো করে এখানে চাকরি নেবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। বিডি গার্মেন্টস জব নতুন নতুন ভিডিও আপলোড করে এবং আপনাদের পাশে আছে সব সময়, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।